আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুত্তাকি পরহেজগার ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা বলবো যে ৭ শ্রেণীর মানুষকে মরে যাবার পরে কবরে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার অনুগ্রহে কিছু মানুষ এই বৈশিষ্ট্যের অধিকারী যে তাদেরকে কবর দেশে সওয়াল ও জবাবের সম্মুখীন হতে হবে না। এই বৈশিষ্ট্যের অধিকারীদের মধ্যে প্রথম নম্বরে আসছে শহীদদের নাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বলেছেন, শহীদদেরকে কবরে প্রশ্ন করা হবে না, কেননা তাদের মাথায় যে তরবারির দাগ থাকবে বা আঘাত থাকবে, কবরের বিপদ হতে এটা কম নয়। যদি তার অন্তরে আল্লাহর ভয় না থাকতো তাহলে সে তরবারি ভয়ে কি করতো, পালিয়ে যেতে পারত, কিন্তু তারা এমনটি করেনি। কাজেই প্রমাণিত হলো যে তারা তাদের ঈমানের ক্ষেত্রে সত্যি মুখলিস বা তারা নিষ্ঠাবান। তো প্রথমে হলো শহীদদের কবরে প্রশ্ন করা হবে না। কবরের সওয়াল হতে মুক্তি থাকবে যারা, তাদের মধ্যে ২ নম্বর হলো সীমান্ত রক্ষাকারী সৈনিক, যাকে প্রতিনিয়ত শত্রু দলের সাথে সংগ্রাম ও প্রতিদ্বন্দ্বিতা চালিয়ে যেতে হয়। এই ব্যক্তির আলোচনায় কোরআনে কারীমেও এসেছে, আলোচনা আল্লাহ তাবারক ওয়া তাআলা করেছেন এবং হাদিসে রসুলেও মাঝে মাঝে এতে এই আলোচনা এসেছে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়া রাবিতু। ৩ নম্বরে আমরা বলবো যে কবরে যাকে প্রশ্ন করা হবে না তিনি হলেন যিনি মহামারীতে আক্রান্ত হয়ে মারা গেছেন। কেননা সহিহ হাদিসের ভাষ্যমতে সেও কিন্তু শহীদের মিছিলের একজন মানুষ, তাই তাকেও কবরে প্রশ্ন করা হবে না। চতুর্থ ব্যক্তি যাকে কবরে প্রশ্ন করা হবে না সে হলো আপাদ মস্তক আল্লাহ ও তার রসুলের উপর সন্তুষ্টি, আস্থা ও বিশ্বাসের অধিকারী সত্যবাদী সিদ্দিক, অর্থাৎ যারা সত্য কথা বলে, যার প্রকাশ্য ও অপ্রকাশ্য কোথাও মিথ্যার লেশ মাত্র নেই, সত্যি ছাড়া তারা বলেই না, এমন ব্যক্তিদের কি করা হবে না, কবরে প্রশ্ন করা হবে না। নবীদের পরেই তাদের স্থান রয়েছে। তো নবীদের পরে যেহেতু তাদের স্থান রয়েছে সেজন্য তাদেরকেও কি করা হবে না, কবরে প্রশ্ন করা হবে না। ইমাম তিরমিজি এবং ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ উপরোক্ত মূল নীতির আলোকে অকাট্যভাবে প্রতিভাত হয় যে আল্লাহর প্রেরিত সকল নবী রসুলও কবরের যে সওয়াল ও জবাবের ব্যাপারটা রয়েছে এর সম্মুখীন হবেন না, কেননা তাদের স্থান তো সিদ্দিক থেকে কত সহস্র ঊর্ধ্বে, তাই তাদেরও আম্বিয়াদেরও কবরে প্রশ্ন করা হবে না, সওয়াল জবাব হবে না। 5 নম্বর, যার সওয়াল প্রশ্ন সম্মুখীন হতে হবে না সে অপ্রাপ্ত বয়স্ক, অর্থাৎ কোনো শিশু যদি মারা যায় তাকে সওয়ালের সম্মুখীন হতে হয় না। প্রখ্যাত আকাইদবিদ আল্লামা নাসাফি রাহিমাহুল্লাহ দৃঢ়তার সঙ্গে বিষয়টি ব্যক্ত করেছেন যে ইমাম নববী রহমতুল্লাহ আলাই ও অনুরূপ অভিমত ব্যক্ত করেছেন এবং ইবনে সালাহ রহমতুল্লাহ আলাই বলেন, শিশু মারা গেলে তাকে কালিমায়ে শাহাদাতের তালকিন করার দরকার হয় না। তাই শিশুরা যখন মারা যাবে, নিষ্পাপরা যখন মারা যাবে, তাদেরকে তখন কবরে সওয়াল জবাবের সম্মুখীন হতে হয় না। এবং পাগল ও বোকা যারা রয়েছে এই লোকদের কবরে সওয়াল জবাব, এদের সওয়াল জবাব করা হবে কি না, এই বিষয়ে ইমাম ফাকিহানি রাহিমাহুল্লাহ মৌনতা অবলম্বন করেছেন। মৌনতা তার মানে চুপ থেকেছেন। তদরূপ যে ব্যক্তি দুই নবীর পৃথিবীতে আগমনের মধ্যবর্তী যুগে মারা গেছে তাকেও কবরে সওয়াল করা হবে কি না এই বিষয়ে কোনো মত প্রকাশ করেননি। রওজা নামক কিতাবে এ বর্ণনা এসেছে যে যে ব্যক্তি শরীয়তের দৃষ্টিতে মোকাল্লাফ, অর্থাৎ যার উপর শরীয়তের হুকুম আহকাম বর্তিত হয় বা তার সমগোত্রীয়, একমাত্র তাকে সওয়াল করা হবে, এছাড়া অন্য কাউকে নয়। 6 নম্বরে আমরা বলবো যাকে প্রশ্ন করা হবে না কবরের মধ্যে, সেই ব্যক্তি হলো জুমার দিনে বা রাতে মারা যাবে, যে মারা যাবে তাকেও কবরের সওয়াল করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার ফজিলত সম্পর্কিত একটি হাদিসে তিনি উল্লেখ করেছেন। উক্ত হাদিসটিকে ইমাম তিরমিজি ও ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হাসান স্তরের হাদিস রূপে অভিহিত করেছেন এবং বিভিন্ন সনদে তার স্বপ্ন শহীদ রাওয়ায়েত ও পেশ করেছেন। তাহলে এখানে দেখা যাচ্ছে যে 6 নম্বরে যে ব্যাপারটা রয়েছে, জুমার দিনে বা রাতে কেউ যদি মারা যায় তাকেও সেদিন কি করা হয় না, প্রশ্ন করা হয় না। 7 নম্বর ব্যক্তি হলো সে যে প্রতি রাতে আল্লাহর রহমতের কি করে প্রাপ্তির প্রত্যাশায় সূরা তাবারাকাল্লাযী অর্থাৎ 29 পারাতে যে সূরাটি রয়েছে সূরা তাবারাকাল্লাযী তিলাওয়াত করবে। এই সম্পর্কিত আরও কিছু হাদিস রয়েছে যা সুননে আবু দাউদ শরীফে, তিরমিজিতে রয়েছে, নাসাইতে রয়েছে এবং ইবনে মাজাহ প্রভৃতি গ্রন্থে বর্ণিত রয়েছে। কোনো বর্ণনাই সূরার সঙ্গে সূরা সাজদাকেও সংযুক্ত করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে 7 ব্যক্তিকে কবরে সওয়াল জবাব করা হবে না, আল্লাহ তাআলা আমাদের এই 7 ব্যক্তির অন্তর্ভুক্ত হবার বা করে নিক তার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।